সেমাই রান্না করা হয়ে গেছে, সবশেষে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আজকে খুব মজা করে দুধ সেমাই রান্না করব। আর এই দুধ সেমাই রান্না করতে গেলে দুধ একটু বেশিই লাগবে, যেহেতু আমি দুধ সেমাই রান্না করছি। তো আমি এখানে 2 লিটার দুধ জাল করে নিয়েছি, আর 2 লিটার দুধ আমি 1 লিটার করে নিয়েছি জাল করে। এখন এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এবং কিশমিশ দিয়ে দিয়েছি। লবণ পরিমাণ মতো দিয়েছি, আর দিচ্ছি চিনি। চিনি কম বেশি হতে পারে, যারা বেশি মিষ্টি খেতে চান তারা বেশি দিবেন, আর যারা কম খেতে চান তারা কম চিনি দিবেন। তো এখন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো। এই দুধটা একটু ঘন হবে আর এই সেমাইটা খেতে এতটাই মজার হবে, একবার যারা খাবেন মুখে লেগে থাকবে, এতটাই মজার এই দুধ সেমাই। এই সেমাইটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। এখন দুধের ভিতরে আমি সেমাই দিয়ে দিচ্ছি, আর এই সেমাইটা ভেজে নিয়েছি ঘি দিয়ে, প্যাকেট সেমাই। তো এই প্যাকেট সেমাইয়ের ভেতরেই আছে কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, কিশমিশও ছিল এবং এলাচ, দারচিনিও ছিল। তো পরিমাণটা খুব কম ছিল, যার কারণে আমি আরও কিছু বাদাম বাড়িয়ে দিয়েছি। এখন 2 মিনিটের মতো আমি রান্না করব এবং এরপরে চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিব। ঠান্ডা করার জন্য একটা বাটিতে ঢেলে নিয়েছি। সবশেষে কি করব, আবারও আমি এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিব। আর বাদাম একটু বেশি দিলে এই সেমাইটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো হয়ে গেল মজাদার দুধ সেমাই রান্না করা। এই যে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সেমাইটা ঠান্ডা হবে, ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারি অথবা বাইরে রাখলেও ঠান্ডা হতে পারে। তবে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করলে সবথেকে বেশি মজার হয়। দারুণ মজার হয় এই দুধ সেমাই খেতে। যারা দুধ সেমাই খেতে পছন্দ করেন এভাবে সেমাই রান্না করে খেতে পারেন। পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, প্লিজ আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।